এই Beauty and the Beast, এই যে এটা একটা গল্প, পরীর গল্প। ফেয়ারি টেলস মানে কি? পরীর গল্প। চলো আমরা একটু পড়ে নিই। The Beauty and the Beast is a traditional fairy tales from France and is not authored by anyone specific. বলছে এই যে Beauty and the Beast, এই গল্পটি কি ছিল? একটা ফেয়ারি গল্প ছিল, পরীর গল্প ছিল। এটা ট্রেডিশনাল, অর্থাৎ হচ্ছে কি বংশ পরম্পরায় এই গল্পটা আমরা মুখে মুখে শুনে এসেছি, ঠিক আছে? Is not a author, এর কোনো লেখক ছিল না। কি ছিল না? লেখক ছিল না। নির্দিষ্ট কোনো, স্পেসিফিক মানে কি নির্দিষ্ট কোনো লেখক ছিল না। It was a retold, এটা বলা হতো, কি বলা হতো? রিটোল্ড মানে কি মুখে মুখে বলাকে রিটোল্ড বলি। বাই সেভারাল ফেমাস রাইটার, আর আমরা কি বিখ্যাত লেখকের কাছে বা মুখে আমরা এই গল্পটি শুনেছি। অ্যানিমেশনের মাধ্যমে আমরা দেখেছি, ফিল্ম, কোনো টেলিভিশনে দেখেছি। Have also made this on the story. এই যে গল্পটি Beauty and the Beast আমরা কোথায় তাহলে আমরা পেয়েছি? কোনো নির্দিষ্ট রাইটার নেই, কোনো লেখক নেই, এটা কয়েকজন বিখ্যাত লেখকের মুখে আমরা এই গল্পটি শুনেছি। আর কি বলেছে? এটা রেডিও, বলছে টেলিভিশন, আর কোথায়? অ্যানিমেশনের মাধ্যমে এই জিনিসটি, এই গল্পটি আমরা দেখেছি, ঠিক তাই তো? চলো আমরা একটু টেক্সটটা পড়ি, এগিয়ে যাই। ওয়ান্স আপন এ টাইম বলছে একদা এক সময়, ওয়ান্স মানে কি একদা বা এক সময়, upon a time wealthy merchant, wealthy merchant মানে কি ধনী ব্যবসায়ী, ওয়েলদি মার্চেন্ট কথার অর্থ কি ধনী ব্যবসায়ী, lived in a big mansion, সে বসবাস করতো বড় একটা প্রাসাদে। বিগ মানে কি বড়, ম্যানশন মানে কি প্রাসাদ। উইথ his three daughters, তার কটা কন্যার কথা বলা হয়েছে? কন্যা বলতে কি ডটার্স মানে কি মেয়ে বা কন্যা, তাই তো? তার তিনটা মেয়ের কথা বলা হয়েছে। All of them were very beautiful, বলতে চাইছেন এখানে যে প্রত্যেকটা মেয়ে ছিল অনেক সুন্দর দেখতে। The youngest girl was Belle, তার সব থেকে ছোট মেয়ে যার নাম কি ছিল? বেলে ছিল, ঠিক আছে। She was known, তাকে আমরা জানি কি হিসাবে জানি? ফর হার লাভলিনেস, তার সুন্দরতা, ঠিক আছে। প্রথমেই তো বলে দিল যে তিনটা মেয়ে অনেক সুন্দর, তাহলে প্রথমে এই জন্য বলেছে যে Belle known for her loveliness, তাকে আমরা সুন্দর হিসাবে জানি। হ্যাঁ, শুধু লাভলিনেস বা সুন্দর তাই নয়, তার পাশাপাশি আরেকটা গুণ আছে, কি গুণ? For being a pure heart, তার একটা ভালো একটা হৃদয় আছে, মন আছে, বোঝা গেল? হার সিস্টার, কিন্তু তার বাকি যে বোনগুলোর কথা বলা হয়েছে, ইন কন্ট্রাস্ট, তার বিপরীত, কন্ট্রাস্ট মানে কি অপোজিট বা বিপরীত, হ্যাঁ, ওয়ার উইকেড, তারা কিরকম? দুষ্টু টাইপের, শয়তান টাইপের, বদমাশ টাইপের, মানুষের ভালো চায় না, ঠিক আছে।
কারো প্রতি ভালোবাসা, হ্যাঁ, খুব কম, ঠিক আছে, ঘৃণাটাই বেশি, মানুষের সঙ্গে ঝামেলা করে, ঝগড়া করে, এরকম টাইপের ওর বাকি দুটো বোন। আর অ্যান্ড সেলফিশ, হ্যাঁ, খুব স্বার্থপর। এবং কি বলেছে? অ্যান্ড সেলফিশ, খুব স্বার্থপর। But their fortune soon changed. কিন্তু বলা হয়েছে এই যে ওয়েলদি মার্চেন্ট, তার ভাগ্যটা হঠাৎ করে পাল্টে গেল। পাল্টে গিয়ে কি হলো, আমরা নেক্সট লাইনে পড়তে গেলে দেখতে পাবো, The merchant lost all his wealth in tempest on sea. মার্চেন্টের, হ্যাঁ, সমস্ত কিছু কি হয়েছে, একে হারিয়ে গেছে, যত সম্পদ আছে। ওয়েলথ মানে কি? সম্পদ বা টাকা পয়সা, মানি, হ্যাঁ, রূপ, ধন দৌলত যেগুলো ছিল সব কি হয়েছে? টেম্পেস্ট, একটা প্রচণ্ড ঝড় এসেছিল, সেই ঝড়ে কি হয়েছে? জাহাজগুলো ডুবে গেছে বা তার টাকাগুলো হারিয়ে গেছে। So he and his daughter started to living in a small farmhouse in a village. তারপরে ওই ওয়েলদি মার্চেন্ট, যিনি ধনী ব্যবসায়ী ছিলেন, তার যখন যে টাকা পয়সা সব কিছু ডুবে গেল, হারিয়ে ফেললো, তখন আর তিনি আর ধনী নয়, তখন একটা সাধারণ মানুষে পরিণত হলো। তার পরিস্থিতি এখন করুণ পরিস্থিতি। সেই পরিস্থিতিতে কি করলো সে? তার কন্যাগুলোকে নিয়ে, তিনটা কন্যাকে নিয়ে সে কোথায় গেল? একটা, হ্যাঁ, গ্রামের, হ্যাঁ, ছোট্ট ফার্ম হাউসে গেল। গেল কি জন্য গেল? স্টার্ট টু লিভিং, বাঁচার মানে খাবারের, হ্যাঁ, উদ্দেশ্যে লড়াই চালালো। এতটা পরিস্থিতি খারাপ, ঠিক আছে, খাবারের উদ্দেশ্যে লড়াই চালালো। দে হার্ড ওয়ার্ক, তারা কঠোর পরিশ্রম করলো, হ্যাঁ, ফর their living, তাদের বেঁচে থাকার জন্য। এখানে লিভিং, বেঁচে থাকার জন্য মানে কি? মানে খাবারের উদ্দেশ্যে, হ্যাঁ, এই জন্য তারা কিন্তু সবাই মিলে কি করলো? হার্ড ওয়ার্ক করতে শুরু করলো। সাম ইয়ার্স লেটার, কয়েক বছর পর, the merchant heard, merchant শুনতে পেলো, হ্যাঁ, কি শুনতে পেলো? That one of his trading ship, তার একটা মালবাহী জাহাজ কি করলো? Had returned to the port, কোথায়? বন্দরে ফিরে আসলো, বা বন্দরে ফিরে আসার কথা সে শুনতে পেল, হ্যাঁ, কারো কাছ থেকে শুনতে পেল যে আমার একটা জাহাজ বন্দরে ফিরবে, ঠিক আছে। সামহাউ, হ্যাঁ, it had escaped the violent storm, মনে হয় কোনোভাবে এই জাহাজটি, হ্যাঁ, সেই ঝড়ের, হ্যাঁ, কবল থেকে বেঁচে ফিরেছে, তার এই মনে হয়েছে। The merchant decided, হ্যাঁ, ব্যবসায়ী কি করলো? ডিসাইডেড করলো মানে কি? সিদ্ধান্ত নিল, টু রিটার্ন, ফিরে আসার জন্য। কোথায়? টু the city, যেই সিটিতে, যেই ম্যানশন, যেই প্লেসে, যে রাজপ্রাসাদে তিনি থাকতেন, সেই রাজপ্রাসাদে যাওয়ার একটা সিদ্ধান্ত নিল যে আবার আমি ওখানে যাই, আমার যদি জাহাজটা আসে তাহলে জাহাজের কিছু, হ্যাঁ, টাকা পয়সা নিয়ে অন্তত বাকি জীবনটা, হ্যাঁ, বা আবার নতুন করে আমি ব্যবসা চালু করতে পারবো। এই চিন্তা নিয়ে কিন্তু সে কোথায় ফিরতে চাইলো?
হ্যাঁ, আগের সিটিতে যেখানে তার মেনশন বা প্লেস ছিল। To discover whether it still contained, হ্যাঁ, এনিথিং অফ ভ্যালু। হ্যাঁ, ও ভাবলো যদি গিয়ে কোনো টাকা পয়সা পাই, কোনো মূল্যবান জিনিস কিছু পাই, যার জন্য যাওয়ার কথা ভাবলো। বিফোর লিভিং, যাওয়ার আগে, he asked his daughter, তার কন্যা, তিনজন যে কন্যা আছে তার কন্যাদের বলল, "Do you want me to bring any gift upon my return?" আমি যখন ফিরবো তোমরা কি আমার কাছে কোনো গিফট চাও? কেন এই কথাটি বললো? কারণ ওর বাবা যখন দেখলো যে না, আমার একটা জাহাজ ফিরে আসছে, কিছু পয়সা কড়ি ওখান থেকে আমি পাবো, হ্যাঁ, কিছু মূল্যবান হোক, কিছু টাকা পয়সা হয়তো ওই জাহাজে আছে, ঠিক আছে। তাহলে ওখান থেকে আমরা কি বুঝলাম যে এখানে ব্যবসায়ীর একটা জাহাজের কথা বলেনি, এখানে অনেকগুলো জাহাজের কথা বলেছে, তার মধ্যে বাকি জাহাজগুলো ডুবে গেছে, একটা জাহাজ কিন্তু বেঁচে গেছে, যার জন্য ওই জাহাজটা আসাতে সে অনেক খুশি। এবং কি বাড়ি থেকে বেরোনোর আগে, ওই গ্রামের ভিলেজ থেকে বেরোনোর আগে ওর মেয়েদেরও বলল যে আমি শহরে যাচ্ছি, যদি তোমাদের কোনো গিফট যদি আনতে হয় তোমরা বলো। এই জন্য বললো, "Do you want me bring any gift upon my return?" Both of his elder daughters, তার বড় যে দুজন বোন ছিল, আস্কড ফর জুয়েল, তারা বলল যে আমাদের জন্য অলংকার নিয়ে আসবে, হ্যাঁ, ফাইন ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ। বাট বেলে সেইড, কিন্তু বেলে কি বললো, তার ছোট মেয়ে বেলে কি বললো, "ফাদার, প্রমিস মি, আমাকে তুমি প্রতিজ্ঞা করো, হ্যাঁ, you will bring me, তুমি আমাকে নিয়ে এনে দিবে। কি নিয়ে এনে দিবে? এ রেয়ার রোজ, একটা দুর্লভ গোলাপ, that does not grow, হ্যাঁ, যেটা জন্মায় না in the part of the country, বলছে আমাদের দেশে যেসব গোলাপ গাছ, হ্যাঁ, জন্মায় না, সেই সব গোলাপ আমাকে তুমি এনে দেবে। Having agreed to her request, তার অনুরোধে সে রাজি হলো। সে বলতে কে? এখানে বেলের বাবার কথা বলা হয়েছে। The merchant set off for the city. Merchant কি করলো? সেখান থেকে বেরিয়ে পড়লো ওই সিটি বা শহরের উদ্দেশ্যে। When he reached the city, যখন সে শহরটির কাছে পৌঁছালো, he found, সে দেখতে পেলো, টু his dismay, ঠিক আছে, টু his dismay, সে কি দেখতে পেলো? হতাশা দেখতে পেলো। কেন হতাশা দেখতে পেলো? That ship's cargo has been seized to pay his debt. তার যে শিপ ছিল, সে যে জাহাজটি ছিল, বন্দরে ফেরার আগে, হ্যাঁ, ও সবাই কি করেছে? সিজ করে নিয়েছে। সিজ করে নিয়েছে মানে কি? যার যে মতো করে, হ্যাঁ, মালপত্র, টাকা পয়সা ওই জাহাজকে একদম এ করে দিয়েছে, ছিনিয়ে নিয়েছে। কেন ছিনিয়ে নিয়েছে? যারা ওই মানে ভদ্রলোকের কাছে বা ব্যবসায়ীর কাছে হয়তো টাকা পয়সা ঋণ ছিল, তারা কি করেছে? জানতে পেরেছে কোনোভাবে যে ওই মার্চেন্টের জাহাজ আসছে, তাহলে আমরা এই সুযোগে আমাদের যা পাওনা আমরা নিজে থেকেই কালেক্ট করে নেই। ঠিক আছে?
So he was left with no money to buy any present for his daughter. তারপরে সে কি দেখতে পেল যে আমার কাছে যখন যাই দেখলো যে জাহাজটা পুরো লুট হয়ে গেছে, তখন সে সেখানে গিয়ে দেখতে পেলো যে আমার মেয়েদের জন্য আমি যা নিয়ে যেতে চাইছিলাম বা মেয়েরা আমার কাছে যা দাবি করেছিল, এগুলো কেনার, হ্যাঁ, পরিস্থিতি আমার আর নেই। ঠিক আছে? কোনো উপহার কেনার পরিস্থিতি আমার আর নেই। হোয়াইল রিটার্নিং, যখন সে বাড়ি ফিরলো, he lost his